শোবিজ অঙ্গনের সুপারস্টার শাকিব খানের cosmetic, skin care, personal care ও হোম কেয়ার প্রতিষ্ঠান remark herlan, যেখানে সম্প্রতি যুক্ত হয়েছেন দেশি শোবিজ অঙ্গনের জনপ্রিয় সব তারকা। এবার এই প্রতিষ্ঠানে যুক্ত হলেন সঙ্গীত শিল্পী ও অভিনেতা tahsan খান।
Tahsan ভাইয়ের আসলে কয়টা পরিচয় দেবো, আমি মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই যে আসলে কি কি বলবো। সিঙ্গার বলবো, আবার হিরো Tahsan ভাই, আবার নাটকের হিরো Tahsan ভাই, আবার সিনেমার হিরো Tahsan ভাই, আবার গীতিকার, কি কি না। একটা মানুষের যে এত গুণ, ভাই এত গুণ কেন থাকতে হবে আপনার?
সোমবার দুপুরে রাজধানীর গুলশানের দ্য ওয়েস্টিন হোটেলের গ্র্যান্ড বলরুমে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে শাকিব খানের উপস্থিতিতে remark হেয়ারলাইনের সঙ্গে Tahsan চুক্তি স্বাক্ষর করেন। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান শেষে Tahsan বলেন, অথেন্টিক কসমেটিক্সের জন্য remark হেয়ারলাইনের সুনাম শুনেছিলাম বহু আগেই। আজ অফিসিয়ালি যুক্ত হলাম দেশের মানুষকে নকল ও ভেজাল পণ্য করাল গ্রাস থেকে মুক্তি দিতে remark হেয়ারলাইনের এই প্রচেষ্টার সাথে। আমি খুবই উচ্ছ্বসিত remark হেয়ারলাইনের সাথে যোগ দিয়ে। খুব শীঘ্রই remark হেয়ারলাইনের বিভিন্ন ব্র্যান্ডের প্রচার প্রচারণায় আমাকে দেখতে পাবেন ভক্তরা। শাকিব খান বলেন, তাহসানের মতো মাল্টি ট্যালেন্টেড একজন শিল্পীকে আমাদের সাথে পেয়ে আমরা আনন্দিত। remark herlan বিশ্বাস করে তার মতো গুণী মানুষের যুক্ত হওয়ায় একসঙ্গে পথ চলা কোম্পানি সাফল্যকে বৃদ্ধি করবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন herlan জোনের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর সহ remark হেয়ারলাইনের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। এর আগে শাকিবের এই অনুষ্ঠানে যুক্ত হয়েছেন পরিমণি, মিম, সিয়াম, সাবিলা নূর, দিঘি, পূজা চেরির মতো তারকার মুখ।